বিশ্বাস করেন হার বুদ্ধি যে কুম্বালা খাতে লাগে তাইন কইলা যে তুমি যে সোনার গাত্রে মাদক করে কিতাব আনাই তাই চাও খালি তো কইটা পর্যটন করি পর্যটন করি ইটা খালি কইলে হইতো না তুমি আগে একটা ভিডিও থ্রি ডি ডি ভিডিও মানে হইলে গিয়া ভবিষ্যতে কিতা হইব একটা সিনারিও আমি জরুরি ভিত্তিতে রেডি করতেছি আমরা সোনার গাত্রে ওই সিঙ্গাপুর নাইলে মালয়েশিয়া নাইলে দুবাই নাইলে কাতার চাইটার মধ্যে একটা বানাইতাম চাই আচ্ছা আপনি যে কি আপনার কাছে খবর চাই তো হয়তো কি আইস কোন দেশের প্লান করে আগাইলে ভালো হইব দুবাই সিঙ্গাপুর কাতার না মালয়েশিয়া দুবাই তাহলে তাইলে এখন থেকে ফিউচার দুবাই অফ বাংলাদেশ ঠিক আছে টোলার কাজ হবে ফিউচার দুবাই সোনারঘাট মাধবপুর হবে ভবিষ্যৎ দুবাই এবং এটার পরিকল্পনা আমি শুরু করতেছি আমি ধন্যবাদ জানাচ্ছি ম্যাডাম রে এই চিন্তাটা আমার মাথায় আনার জন্য ম্যাডাম এর লেগে কিন্তু একটা খালি আমি আস্তালি না অনেকক্ষণ এক মিনিট থাকবো এইভাবে এইভাবে না আস্তালিটা আমি দেখাই

অনেক বৃষ্টি হয়েছে পানি আইছে আমি গেলাম কিছু জায়গা দিয়া রাস্তার উঠি দুই পানি যায় আমি তো দেখি ই রাস্তা বড় না করলে উঠা না করলে সমস্যা হ্যাঁ যাই হোক এখন আমি যে নির্বাচনের আগে বসলাম যে ও মাহবুব ভাই তুমি যদি যাও গাও আহা বারো বছর পিঠা করছো ওটা যদি ভালো লাগছে যেভাবে কই ধরে এইভাবে ভাল লাগছে দেখি না কই আমি কইলাম নি যে ও মাহবুব ভাই তুমি যদি যাও গাও তে ফয়লা দুই বছর আমার লাগে খাজা নামাজ কে দিতেছো আমি তা খাজা পড়তাছি জানি না ও তো খাজা নামাজ আর কেউ লাগে আল্লাহ রে কে গেছে না মনে মাহবুব ভাই আমার লাগে যে তা রে গেছে কোনা ন খাম হইছে না কোনা ন খাম নাই কই যে গেছে টাকা কই যে গেছে মন্ত্রী কই যে গেছে কি তা আল্লাহ মাহবুব জানে কিন্তু এমন না যে সব চেয়ারম্যান সাথে থেকে কিছু পয়সা বানাইতেছে তাও পারছে না

একটা নির্বাচন আইছে ও নির্বাচন আমি এমবি হিসাবে কার অপকে আমি কোন প্রচারনা চালাতে পারবো না তবে আমার একটা বিশ্বাস জামাই যে বংশের বা জামাই বালা হইলে বউ তো মানুষ এইভাবেই খুজে দেখছেন আপনারা আমার যে চরিত্র যদি মনে করেন আমার চরিত্রের সাথে মিলাই আই এরকম শৈল স্পিড আছে মানুষের টেহা মারত না বুঝা মারত না এরকম চরিত্রের সাথে মিলে যদি মনে দিলে সোনার কাঠের উন্নতি হইব আপনারা তারই পড়তে তারপর আমার একটা বক্তব্য যারই পড়তেন আমি তার সাথে সংসার করতে রাজি আছি আমার কোনো অসুবিধা নাই তবে যদি মনে করো যে বুলাই যা ভাবে শ্রম দিতাছে তার সাথে মিলাই একটা লুক দেই নাইলে আমার আমার লেগে ভালো হইব আমি নিজে ফুসা মারতাম না কিন্তু এখন চিন্তা করে দেখুন কোন উপজেলার চেয়ারম্যান আইব

বাতাসও লাগে বেশি গরমও লাগে না বসন্ত আল্লাহ এর রাঘারে যাই শীত এরপরে গরম বৃষ্টি বসন্ত আল্লাহ যে ভালো সময় বেশি দিন থাকে না আর এই ভালো সময় ধরে কাজে লাগাইতে হয় আমাদের চুনাঘাট মাধবপুরে একটা বসন্ত শুরু হয়েছে এখন এটা হয়তো বেশি দিন নাও থাকতে পারে আমি হয়তো নাও বাঁচতাম পারি যে ভাবে আমি শত্রু টানছি আমি জানি না আমার কপালো কিতা লেখা আছে কারণ বাংলাদেশের ভালো চাইছে এরকম মানুষ বেশি দিন বাঁচে না বঙ্গবন্ধুরে কেউ বাসাই রাখে নাই এই দেশের মানুষ চাই মারছে জেলের ভিতরে গিয়ে আমাদের চাই নেতারে মারছে এরা এই দেশের ভালো চাইছে সায়ন এস তারও বাসায় রাখছে না তারও গ্রেনেড জামাই রেলেছে আমি যতদিন বাচ্চা আছি আমার বাসার প্রতি খুবই আগ্রহ যে রকম কিচ্ছু না আমি মৃত্যুর জন্য প্রস্তুত আর আমি বিশ্বাস করি বাঁচার অধিকার তারই আছে যে মৃত্যুর জন্য প্রস্তুত থাকে তারই বাঁচার অধিকার আমি বসন্ত আমাদের এলাকায় শুরু হয়েছে এই বসন্ত ধরে আপনারা বাধাগ্রস্ত করি না এমন ভাবে একটা সেট দিয়া দিয়ে দিই যাতে ই বসন্ত হয় আমরা এমন ভাবে রেডি হইতাম পারি যে পরবর্তীতে বৃষ্টি দিনও যেন আমাদের নসিবের মধ্যে দুর্ভোগ না থাকে আমি আপনার লাগে দোয়া করিয়া জননীতি শেখ হাসিনার জন্য দোয়া চাইয়া আজকের মতো বিদায় নিতেছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু